দুইটাই দশ থেকে এগারো মণ। ভাই এটা কত যাচ্ছেন? চাকরা বাকরা মাশাল্লাহ। আপনার নম্বরটা বলেন।
Zero one nine six four.
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট, এখানে পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরুর আমদানি হয়। সুপ্রিয় দর্শক, বড় বড় ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে গরুর পাশাপাশি ছাগল, মহিষ, ভেড়া সকল কিছু পাওয়া যায়। বিশাল বড় গরুর হাট, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট। পর্যাপ্ত পরিমাণ সকল প্রকার সকল জাতের গরু ছাগল পাওয়া যায়। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা কয় দাঁত?
ওরা খাবে না ভালো, ওরা আর ওটা ভালো তাতে নিয়ে
দাঁতিনি। কত যাচ্ছেন?
বিরাশি,
শুনলেন, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
ওই পঁচাত্তর ছিয়াত্তর পঁচাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। শুনলেন আপনারা, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। দর্শক, ষাঁড় গরু। ঠিক আছে, বিক্রি করেন। ভাই এটা জাত কি?
এটা ওই ফ্রিজিয়ান কুরাস
ফ্রিজিয়ান কুরাস। শুনলেন, ফ্রিজিয়ান কুরাস বড় গরু। কয়টা নাচছেন ভাই?
সাইড
চারটা। আর বাদ বাকিগুলো কই?
এই পাশে বেশি কষাই।
ওইদিকে। তো কেমন যাচ্ছে গরুর দাম?
গরুর দাম তো প্রচুর, কিন্তু গরু কেনাও যাচ্ছে না, অনেক বেশি ভাই।
কিনাও যাচ্ছে না, বিক্রি করাও যাচ্ছে না। আসলে মাংসের দামও তো বেশি।
এমনি গরু অনেক বেশি, অনেক বেশি, গরুর দাম অনেক বেশি।
জি, এটার মূল কারণ কি ভাই?
মূল কারণ গোশের হিসাব করে দাম হচ্ছে, কিন্তু প্রচুর দাম। একটু একটু গরুগুলো এগারোটা পঁচিশ হাজার দাম বলছে, বাইশ হাজার তেইশ হাজার বলতেছে,
দাম বলতেছে এক লাখ পঁচিশ বাইশ। আপনি চাচ্ছেন কত?
সাতাশ কিনা আমার
আপনার কিনা, মানে কিনা দামে বলে দিলেন। আসলে খামারি তারপরে গৃহস্থ ভাইরা যখন গরুগুলো পালন করে, জিনিসের যে দাম, খোল ভুসির তো অনেক দাম,
অনেক দাম, বাষট্টি টাকা ভুসি এখন,
বাষট্টি টাকা বসি। তো এটা কতটুকু গোস্ত আছে আনুমানিক?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। শুনলেন, সাড়ে চার মণ গোস্ত আছে। তো আপনার বেচা বিক্রি নিয়ত কত ভাই?
এখন ক্যাশ টাকাটা তো হলে বেশি দিত,
সাতাশ হলে দিয়ে দিতেন। তাহলে আপনার লাভ কি, এই যে রোদের ভিতরে তো কষ্ট করে।
কষ্ট করে দাম পাচ্ছি না বলে তখন লস হবে গরু।
দর্শক, ভাই বলতেছে একশো সাতাশ হলেই বিক্রি করে দিত, কিন্তু এখনো একশো সাতাশ উঠিনি, তাই তো?
না।
ঠিক আছে, বিক্রি করেন।
বাইশ তেইশ।
বাইশ তেইশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন চাকরা বাকরা মাশাল্লাহ। ভাই এটার মালিক কে?
আমি ভাই মোহাম্মদ নাজমুল হোসেন।
আপনি নাম কি? নাজমুল হাসান ভাই। কয়টা নাচছেন গরু?
পাঁচটা।
পাঁচটা। বাদ বাকিগুলা কই?
বাকি আছে বিক্রি হয়েছে।
এদিকে আছে, বিক্রি হয়েছে। আচ্ছা, এই গরুটা দেখবো, অনেক সুন্দর একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন চাকরা বাকরা, দেখুন ডবল নাভি, ঝোলা গলকম্বল। ভাই জাত কি?
দাঁত এখন ভাই সিন্ধি দাঁত ভাই।
সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাত, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই ধরনের গরু যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় দিতে পারবেন? দাঁড়ান, ওখানেই দাঁড়ান।
এরম দাদা এই গরু এরম ধরনের গরু ভাই কম মিল হয় ভাই,
হ্যাঁ, এই ধরনের গরু কম মিল হয়, আজকে হয়ে গেছে তাই তো? গরুটা কত টাকা দাম চাচ্ছেন মূলত?
একশো আশি।
একশো আশি। দর্শক আপনারা শুনলেন, একশো আশি দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন একশো আশি দাম চাচ্ছে। অনেক সুন্দর একটা গরু দর্শক, চাকরা বাকরা। এই গরুগুলো কুরবানিতে বেশি ওঠে, দুই হাজার তেইশ কুরবানির সেরা গরু হবে
সেটা হবে এখন বলতে পারবো না ভাই, এরকম এর উপরেও গরু ভালো হতে পারে ভাই।
অবশ্যই অবশ্যই, কিন্তু বোঝা যায় এটা অনেক ভালো হবে।
হ্যাঁ
তো কাছে আসেন ভাই। তো কেউ যদি ফোন দিয়ে এই ধরনের গরু নিতে চায় বা আপনি যদি মিলাতে পারেন দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার নম্বরটা বলেন,
Zero one nine six four তিরানব্বই চুরাশি তেতাল্লিশ, জিরো নাইন সিক্স ফোর তিরানব্বই চুরাশি তেতাল্লিশ।
আরেকবার বলেন। দর্শক ভাই তার নম্বরটি বলে দিল। অবশ্যই আপনারা কেউ যদি গরু কুড়াই করতে চান আগে নিজেরা আসবেন, এসে দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। ভাই দাম উঠেছে কত?
ও ভাই দাম উঠেছে পঁয়ত্রিশ পর্যন্ত,
একশো পঁয়ত্রিশ পর্যন্ত। দর্শকরা যেহেতু গরু কুড়াই করবে বা এই ধরনের গরু নিতে চাবে, একটা মোটামুটি ন্যায্য দামে দিয়েন। আপনার নিয়ত কত এটার বেচা বিক্রি বলেন তো?
দেড়শো ভাই।
দেড়শো। শুনলেন দর্শক, এক লাখ পঞ্চাশ হলে গরুটা বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় ষাঁড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে। এদিকে দুইটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নাচছেন?
দুইটা, এই দুইটা
কোন দুইটা? এই দুইটা লাল গরু দর্শক দেখতে পাচ্ছেন, লাল গরু মাশাআল্লাহ। জাত কি?
দেশি,
দেশি জাত। দেশি জাতের গরু। কয় দাঁত করে ভাই?
দুই দাঁত
দুই দাঁত করে। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
আনুমানিক করা নেই, তুই তো এই দশ এগারো মন হবে।
দুইটাই দশ থেকে এগারো মণ। দর্শক ভাই ধারণা করতেছে দুইটা গরুতে দশ থেকে এগারো মণ মাংস আছে। আপনাদেরকে মাথাটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, মাথা দেখুন, লাল গরু। ভাই এটা কত যাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
চাওয়া মাশাআল্লাহ।
জি,
এটা কত যাচ্ছেন?
ওইটা আছে একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ। ভাই গরু অনুযায়ী কিছুটা দাম বেশি হয়ে যাচ্ছে না?
চাওয়া তো চাতেই হয় ভাই।
মানে চাইলেই তো আর বিক্রি হবে না নাকি? তো এটার বেচা বিক্রি কত বলেন তো?
এটা বেচা বিক্রি একশো আঠাশ তিরিশ,
একশো আঠাশ থেকে তিরিশ হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই যে দুই নম্বরটা ভাই
ওইটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ, ঠিক আছে বিক্রি করে না।